وقاه من النار، وقاه من عذابه. فاحرصوا على أن تتقوا الله في كل شيء، في البيع والشراء والمعاملات والأهل وغيرهم، كل شيء اتقوا الله فيه. لا تظلموا أحدا، لا تأكلوا مال الحرام، لا تقترفوا محرمات، تنجون إن شاء الله تعالى من النار إن شاء الله تعالى. نجانا الله وإياكم من النار، آمين. هذه قصيرة، حياكم الله.
আলহামদুলিল্লাহ। উনি বললেন যেহেতু মদিনা থেকে ইসলাম প্রচার হয়েছে, ওনারা যে কোনো সুযোগ পাইলেই একটু ওই মানুষকে নসিহা করে, হ্যাঁ, উপদেশ দেয়, দ্বীনের দাওয়াত। কারণ আমরা তো সবাই মুসলিম না, আমাদের পরিচয় মুসলিম হিসেবে আমাদের যে কাজ, তো উনি বললেন যে মুসলিম হিসেবে আমাদেরকে সবসময় তাকওয়া নিয়ে চলতে হবে। তাকওয়া মানে আল্লাহ ভীরুতা। আল্লাহ ভীরুতা যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের জীবনের সব কিছু ঠিকঠাক মতো চলবে। কোথাও কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের বিপদ আপদ, কোনো ধরনের ধোকা প্রতারণা, ঠকানো, ঠকে যাওয়া, এগুলো কোনো সময়, খালি শান্তি আর শান্তি। লেনদেন, চলাফেরার, কেনা বেচা সব কিছুতে হ্যাঁ আমরা তাহলে শান্তি পাব। আর এমনি তো আমরা অনেক কিছু হারাম যেগুলো আমরাও পছন্দ করি না, অথচ আল্লাহ হারাম করে রাখছে। হ্যাঁ, এই হারাম জিনিসগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হারাম থেকে বেঁচে থাকা হলো সবচেয়ে উত্তম আল্লাহর ইবাদত। তো উনি ওইটাও বলছেন যে আমরা সবসময় যদি তাকওয়া নিয়ে চলতে পারি, আল্লাহ ভীরুতা যদি আমাদের সঙ্গী সাথী থাকে, তাহলে আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না, আমি কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হব না। হ্যাঁ, সব জায়গায় শান্তি আর শান্তি বিরাজ করবে। তো বলছেন যে এই তাকওয়াল্লাহ, আল্লাহ ভীরুতা, আল্লাহ ভীতির চাইতে বড় কোনো উপদেশ হইতে পারে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু এইটারই, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বক্তব্য, সারগর্ভ বক্তব্য শুনে সাহাবীরা মনে করলেন যে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় বিদায় হয়ে যাবেন, মারা যাবেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কিছু উপদেশ দেন। তখন আল্লাহ রসুল উপদেশ দিয়েছিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তো এইটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর আল্লাহ তো বলছেন যে এই মানুষরা, যে মানুষদেরকে আল্লাহ সৃষ্টি করেন, এরা যদি আল্লাহকে ভয় করত আর আল্লাহর উপরে ঈমান আনতো, তাহলে আসমান এবং জমিন থেকে আল্লাহ বরকতের সব দরজাগুলো খুলে দিতেন, মানে কল্যাণের দরজা খুলে দিতেন। অকল্যাণ এবং যত মন্দ কিছু আছে, খারাপ কিছু আছে, এগুলোর দরজা আল্লাহ বন্ধ করে দিতেন। কত ধরনের মন্দের মধ্যে আমরা আছি, কত ধরনের অকল্যাণের মধ্যে আছি, অশান্তির মধ্যে আছি। আল্লাহ ভীরুতার মাধ্যমে এগুলো সব কিছুর সমাধান হইতে পারত। তো উনি বলছেন যে এতটুকুই আমি আপনাদেরকে এই সন্ধ্যাবেলা উপদেশ দিচ্ছি, আল্লাহ যেন সবাইকে আল্লাহ ভীরুতা দান করেন। এটাই হলো সবচেয়ে বড় সম্পদ, এর চেয়ে বেশি বড় সম্পদ আর কারণ নয়। যত ইবাদত বন্দিগি সব আল্লাহ ভীরুতার মধ্যেই আছে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সবাইকে আল্লাহ ভীরুতা তাকওয়া দান করুন। আল্লাহুম্মা আমিন।
جزاك الله خير، جزاك الله خير وبارك الله فيك.
আসসালামু আলাইকুম। বারাকাল্লাহু।
السلام، حياكم الله يا مرحبا، أهلا وسهلا، حياكم الله.
এটা আর না।